Hello friends, welcome to my channel primary tips. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব class 4 আমার গণিতের পৃষ্ঠা নাম্বার 138, 39 এবং 40। এর আগে যারা ভিডিওগুলো মিস করে গেছে অবশ্যই তোমরা ডিসক্রিপশন বক্স থেকে ভিডিওগুলো চেক করে নিও এবং চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো তাহলে শুরু করো। বলছে বোতলের জলতল মাপি। আজ আমি ও আজিজ একই মাপের বোতলে পুরো বোতল ভর্তি করে খাবার জল নিয়ে স্কুলে এসেছি। টিফিনের সময় জল খাওয়ার বোতলে জলতল কিছুটা নেমে গেছে। স্কেল দিয়ে মেপে দেখি কার জল বেশি নিচে নেমে গেছে। আমি বড় স্কেল দিয়ে মেপে দেখি কার জল বেশি নিচে নেমে গেছে। আমি বড় স্কেল দিয়ে মেপে দেখলাম আমার বোতলের জলের তল উচ্চতা 16 সেন্টিমিটার 6 মিলিমিটার, কিন্তু আজিজের বোতলে জলের উচ্চতা 10 সেন্টিমিটার 8 মিলিমিটার। তাহলে কার জল তল কতটা বেশি দেখি, তাহলে কতটা উঁচু দেখবো। তাহলে 16 সেন্টিমিটার 6 মিলিমিটার থেকে বাদ যাবে কত, 10 সেন্টিমিটার 8 মিলিমিটার। এবার দেখবো আমরা যেহেতু এখানে 6 আছে, মানে এর আগের দিন তোমাদের শিখিয়েছিলাম 6 মিলিমিটার আছে, সেই জন্য কি করবো, 6 তো ছোট, 5 থেকে আমরা 1 সেন্টিমিটার ধার করবো। তাহলে 1 সেন্টিমিটার মানে কত মিলিমিটার সমান সমান 10 মিলিমিটার। তাহলে 10 যোগ 6, তার থেকে 8 বিয়োগ করলে কত হয়ে যাবে দেখো 8 এবং 15, এখানে যেহেতু 16 থেকে 15 আছে এখন, তাহলে সেজন্য 5 সেন্টিমিটার 8 মিলিমিটার। তারপর কি বলেছে, তাহলে আমার বোতলের জলের উচ্চতা আজিজের বোতলের জলের উচ্চতার চেয়ে 5 সেন্টিমিটার হচ্ছে বেশি হবে, এটা বেশি। আমি আজিজের চেয়ে তাহলে কি জল খেয়েছি, তাহলে জলের উচ্চতার চেয়ে কম, তাহলে আজিজের বোতলে জলের উচ্চতার চেয়ে কম, আমার বোতলেরটা হচ্ছে কম হবে, তাহলে আজিজের চেয়ে আমি কম জল খেয়েছি। স্কুল ছুটির পরে আমি ও আজিজ একসঙ্গে বাড়ি যাব। আমাদের বাড়ি একই রাস্তার উপর। আজিজের বাড়ি আমার বাড়ি থেকে 1 কিলোমিটার 280 মিটার দূরে, তাহলে কিন্তু আজিজের বাড়ি স্কুল থেকে 2 কিলোমিটার 120 মিটার দূরে। তাহলে কত দূরে সেটা হিসাব করবো। তাহলে 2 কিলোমিটার 120 মিটার সমান সমান এখানে বিয়োগ কত হয়ে যাবে, 1 কিলোমিটার 280 মিটার। তাহলে এখানে 5 থেকে 1 কিলোমিটার ধার করলাম, 1000 যোগ 120 সমান 1120, তার থেকে বাদ দেবো কত 280, তাহলে 0 4 0 8, তাহলে এখানে হয়ে যাবে 840 মিটার। এখানে 1 কিলোমিটার ধার করেছিলাম, তাহলে 1 থেকে 1 গেলে শূন্যই হয়ে যায়, তাহলে বাড়ির থেকে আমার 840 মিটার দূরে। তারপর কি বলেছে, একসঙ্গে স্কুলে যায়। দেব ও মিঠু একসঙ্গে স্কুলে যায়, তাদের বাড়ি থেকে স্কুলের দূরত্ব 2 কিলোমিটার 300 মিটার। তারা 1 কিলোমিটার 100 মিটার পথ হেঁটে স্কুলের দিকে এগোচ্ছে, তাহলে আর কত পথ গেলে স্কুলে যাবে? তাহলে 2 কিলোমিটার এবং 300 মিটার থেকে 1 কিলোমিটার 100 মিটার বাদ দিলাম, তাহলে 200, 2 থেকে 1 গেলে 1, তাহলে এতটা গেলে তারা 1 কিলোমিটার 200 মিটার গেলে তারা স্কুলে গিয়ে পৌঁছাবে। তারপর দেখো কি বলেছে, চিকুর 5 মিটার লম্বা একটি সবুজ ফিতে আছে, সেটার থেকে 2 মিটার 30 সেন্টিমিটার দৈর্ঘ্যের একটি টুকরো কেটে নিয়েছে। আছে কত? 5 মিটার হচ্ছে ফিতে এবং কেটেছে কত? 2 মিটার 30 সেন্টিমিটার। তাহলে এখান থেকে 1 মিটার মানে 100 সেন্টিমিটার ধার করলাম, তাহলে 100 থেকে 30 বাদ গেলে 70, এখানে 4 সেন্টিমিটার আছে, 4 মিটার আছে, 4 থেকে 2 গেলে 2, তাহলে 2 মিটার 70 সেন্টিমিটার আমরা সবুজ ফিতে পড়ে থাকবো। আমাদের বাড়ির প্রধান গেট খোলার চাবি 3 সেন্টিমিটার 7 মিলিমিটার লম্বা, কিন্তু বইয়ের আলমারি কতটা? 1 সেন্টিমিটার 8 মিলিমিটার লম্বা। তাহলে কোন চাবিটা কত বেশি লম্বা দেখবো গেট খোলার চাবিটা। তাহলে এটা হয়ে যাচ্ছে আমার, দেখো এখানে 3 সেন্টিমিটার 7 মিলিমিটার, 1 সেন্টিমিটার 8 মিলিমিটার, তাহলে এখানে সেন্টিমিটার ডেসিমিটার সেন্টিমিটার মিলিমিটার, তাহলে 10, 10 থেকে 17, 17 থেকে 8 গেলে 9, আর এখানে হচ্ছে আমার 1, কারণ এখানে 2 সেন্টিমিটার পড়ে আছে। তারপর দেখো কি বলেছে, আমার উচ্চতা 1 মিটার 21 সেন্টিমিটার আর বোনের উচ্চতা কত? 91 সেন্টিমিটার। তাহলে বোনের থেকে কত বড়? 1 মিটার 21 সেন্টিমিটার থেকে 91 বাদ দিলাম, তাহলে মিটার থেকে ডেসিমিটার সেন্টিমিটার মানে 100 যোগ হয়ে গেল, 121 থেকে 91 বাদ দিলাম, তাহলে 0 9 3 12, তাহলে 30 সেন্টিমিটার। আর এখানে 1 মিটার ধার করেছিলাম, তাহলে কিছু নেই এখন 0, তাহলে 30 সেন্টিমিটার বেশি লম্বা, 0। তারপর দেখো তাহলে 8 কিলোমিটার, এখানে 504, 8 থেকে 2 গেলে 6 মিলিমিটার, এটা হচ্ছে 1, সরি 9, আর হচ্ছে 1, মানে 9 সেন্টিমিটার 6 মিলিমিটার। এটা দেখো 9 সেন্টিমিটার, তাহলে সেন্টিমিটার মিলিমিটার, তাহলে 10 থেকে 9 বাদ গেলে 1 মিলিমিটার, এখানে আছে 8, 8 থেকে 6 গেলে 2। এটা কি হয়ে যাবে দেখো, metre decimetre centimetre, metre deci centi, তাহলে 100, 108 থেকে 111 গেলে 7, 9 1 10, 97 সেন্টিমিটার এবং 12 থেকে 9 গেলে 3, তাহলে 3 মিটার 97 সেন্টিমিটার। তারপর কি বলেছে দেখো, 5 সেন্টিমিটার 3 মিলিমিটার থেকে 2 সেন্টিমিটার 8 মিলিমিটার বিয়োগ করতে হবে। তাহলে সেন্টিমিটার মিলিমিটার মানে 10 নেবো, তাহলে 13 থেকে 8 গেলে 5, 4 থেকে 2 গেলে 2, তাহলে এত সেন্টিমিটার এত মিলিমিটার। তারপর কি বলেছে, 6 মিটার 15 সেন্টিমিটার, তার থেকে বিয়োগ দেবো 4 মিটার 60 সেন্টিমিটার, তাহলে সেন্টিমিটার মিলিমিটার, তাহলে এখানে আবার 10 যোগ হয়ে যাবে। 1 মিটার নিলাম, তাহলে এখানে 5 থাকলো, 5-এর থেকে 4 গেলে 1, তাহলে 15 আর 10 মিটার ডেসি সেন্টি, সরি 100 নেব, 115 থেকে 60 বিয়োগ করছি, তাহলে 1 মিটার 55 সেন্টিমিটার। শেষের অঙ্কটা কিন্তু তোমরা নিজেরাই করবে। এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ছোট্ট বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।